আপনি প্রথমেই চলে যাবেন আপনার মোবাইলের স্ক্রিনে, তারপরে ক্রোম ব্রাউজারে চলে যাবেন, সার্চ বাটনে চলে যাবেন। এখানে লিখবেন যে ক্যাপকাট উইদাউট ওয়াটারমার্ক। আমার এটা আগে ডাউনলোড করছি বিধায় এটা রয়ে গেছে, আপনারা এটা লিখবেন, সার্চ করবেন। তারপরে প্রথম যে অপশনটা আসবে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে দেখেন CapCut mode app downloader premium unlock December, এটা খেয়াল রাখবেন। তারপরে আপনার স্ক্রল করে নিচে আসলে ডাউনলোড, এখানে দেখবেন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে ডাউনলোড হয়ে যাবে, তখন আপনারা ইনস্টল করে নেবেন।
এমনি মরা মরা অবস্থা। তাহলে তো ছাদের রুমটা ভাড়া দিলেই হয়।
এখন আমি একটা ভিডিও এডিট করে দেখাচ্ছি আপনাদেরকে। আমি ক্যাপকাট অ্যাপে চলে গেলাম, নিউ প্রজেক্টে ক্লিক করব।
মাস মাসে কিছু ভাড়া হয় না, কারেন্টের বিলটা সামলে দিতে পারো। তুই জানিস না যে ছাদের রুমটার সাথে কোনো কিচেন নেই?
ধরেন একটা ভিডিও নিলাম, এই ভিডিওটা
ভাড়াটিয়ারা এলে রান্না করবে কোথায়?
ধরেন আমি এখান থেকে ফিল্টারে গেলাম,
মা, কি বলছো তুমি এসব? তুমি কি জানো না এখন সবাই সিলিন্ডার ব্যবহার করে?
ফিল্টার গিয়ে ফিল্টারটা দিলাম, এটা দিলাম, দেখেন একটা কালার চেঞ্জ হয়ে গেছে।
বাবা শোনো, ছাদের রুমটা আমি ভাড়া দিয়ে দেই, তাহলে বাসন শাক তোমাকে আমার উপর পাতিল দিতে হবে।
এটা হচ্ছে প্রো, প্রো যতগুলো আছে আপনি অ্যাপস ব্যবহার করতে পারবেন। তারপরে এই যে একটু কন্ট্রাস্ট বাড়াই দিলাম, ওকে।
বাড়িতে ওর তো ঝামেলা উঠাবি।
তারপরে যে এখান থেকে অ্যাডজাস্টে গেলাম, একটু ব্রাইটনেস বাড়াই নিই,
কি বলো বাবা, কোনো ঝামেলা নেই, সবকিছু আমি সামলাবো। তুই তো নিজেকেই সামলাতে পারিস না, তুই কি ভাড়াটিয়া সামলাবি?
হ্যাঁ বাড়াই নিলাম, হয়ে গেছে। এখানে যতগুলো আছে এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন।
মা, এখন আমি বড় হয়েছি, তুমি সবসময় আমার সাথে কেন এমন করো?
এই যে আচ্ছা, এটা আমি ডাউনলোড করে দেখাচ্ছি যে এখানে দেখেন আমার এখানে কোনো অ্যাডস থাকবে না, ওয়াটারমার্ক লোগো থাকবে না।
টুলেট বোর্ডটা কোথায় মা? কষ্ট করে খুঁজে বের করে তারপর আমি লিখে এসেছি। কি খুঁজে বের করবো?
তারপরে এখানে টাচ করে দিব 4K।
টুলেট বোর্ড। আমি খুঁজে বের করতে পারলে।
আপনাদেরকে আরেকটা সেটিং দেখাচ্ছি আমি, সেটা হচ্ছে যে সেটিংটা যদি আপনি অফ করে রাখেন তাহলে আপনার যে ক্যাপকাটের লোগোটা আছে লোগোটা দেখা যাবে না। সেটার জন্য আপনি সেটিংয়ে চলে যাবেন। এখানে যে অ্যাডেড ডাবল ইঞ্জিন, এখানে আপনার আমারটা অফ করে রাখছি, যে এরকম থাকবে। এরকম থাকার পরে আপনারা এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে ডিসকাসে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এটা এখন অফ হয়ে গেছে, তার মানে হচ্ছে আপনার যত ভিডিও এডিটিং করবেন ভিডিওর ভিতরে কোনো লোগো থাকবে না, আর লোগো একটাও শো করবে না।
কে আপনি?
তো সবাই ভালো থাকবেন, আশা করি আমার ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পারলেন, উপকৃত হলেন।
নিয়ত করে আলাম। কয় রুম?
ছাদের উপরে এক রুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পারফেক্ট। পানি, বিদ্যুৎ, গ্যাস।
আল্লাহ হাফেজ।